তো পোলাপাইন, কি অবস্থা সবার? ইউটিউবে ঘোরাঘুরি করতেছিলাম, হঠাৎ এক মিলিয়নিয়ার আমার নজরে আসলো।
मेरा बेटा इंजीनियर नहीं, मिलीनियर बनेगा, मिलीनियर।
এই মিলিয়নিয়ার হতে গিয়ে ভাই হারিয়েছে মান সম্মান। 3 মিনিট 21 সেকেন্ড কঠোর পরিশ্রম করতে হয়েছে, এটাই তার অবদান।
मिलीनियर बनेगा, मिलीनियर।
মিলিয়নিয়ার তো হবেই ভাই, আগে করতো বউ ব্যবসা, এখন করে সেলুন ব্যবসা। কি পরিমাণ টাকা কামাইলে এরকম 8-10 জন পোলাপাইন এত সেবা যত্ন করে ভাই, আসলেই মিলিয়নিয়ারের মতো।
मिलीनियर।
আমার চ্যাটার বাল।
শুধু জুতা মুছলেই হবে না, জিবরা বের করে চাটা দে ভাই, তো মিলিনিয়র।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
যারা ব্যবসা করো যুবকেরা, তা ব্যবসায়ী হওয়ার চিন্তা করো।
একজন কুখ্যাত মিলিনিয়ার সেলুনে ল্যাপটপ নাই, এটা কি মানা যায়? আর ল্যাপটপ থাকলেও ল্যাপটপ দিয়ে কি করে?
Naughty America.
এ বাউ, তাইলে আপনি সেলুনের ভিতরে ল্যাপটপ দিয়ে এই কামই করেন।
ये जो ब्रांड है ना, ये मैंने अपने खुद के दम पे बनाया है।
হ্যাঁ ভাই, আমিও মানি মিলিনিয়র, এর জন্য 3 মিনিট 21 সেকেন্ড কঠোর পরিশ্রম করতে হয়েছে। এই ওয়েট ওয়েট, 3 মিনিট 21 সেকেন্ড কি এমন পরিশ্রম করলো যে মিলিনিয়ার হয়ে গেল?
Link link link.
হ্যাঁ,
লিংক লিংক লিংক.
হ ভাই, তোর ওই লিঙ্কটা এতই ভাইরাল হয়েছে যে তোর ডাইরেক্ট মিলিনিয়ার বানাই দিছে। হ্যাঁ পোলাপাইন, এই ভিডিওর মানে বুঝছো তোমরা?
তোমরা আমার পুষো না, কিন্তু এখন আমি একটা ভিডিও বানাবো। ভিডিওতে যখনই আমি ভিতরে ঢুকবো তখনই তোমরা আমার স্যার করে সালাম দিবা, পারবা না? আচ্ছা, বেতন 500 টাকা করে বাড়াই দিব।
একটা সেলুন দিয়ে কি পরিমাণ টাকা কামাইলে দুই হাত দিয়ে হিসাব করা লাগে না? তার এই সেলুন ব্যবসা দেখা, এই সফলতা দেখে অন্য অন্য পোলাপাইনের মনেও সেলুন দেওয়ার আশা জাগে।
আচ্ছা, আমার চ্যাটার বাল।
আচ্ছা, এবার মূল টপিকে আসি। তোমরাও কি মিলিয়নার হতে চাও? অফকোর্স হতে চাও। তাহলে আমি একটা আইডিয়া দিচ্ছি, ভালো করে শোনো। প্রথমে একটা বিয়ে করবা, তারপরে সেই বউ নিয়ে tiktok এ ফেসবুকে সব জায়গায় কাপল ভিডিও বানাবা, চুমাচুমি অনেক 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 ধরনের ভিডিও বানাবা। ভিডিও বানানোর পরে তারপরে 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 হঠাৎ মাঝখান থেকে একটা লিঙ্ক বানাবা, সেরকম ভাবে চাটাচাটি টানাটানি মানামানি সেরকম করে একটা লিঙ্ক বানাবা। তারপরে সেই লিঙ্কটা সব জায়গায় ছড়াই দিবা, পোলাপান দেখবে আর আস্তে আস্তে টাকা বাড়বে, পোলাপান দেখবে টাকা বাড়বে, পোলাপান দেখবে টাকা বাড়বে। হঠাৎ একটা সেলুন দিয়ে দিবা। তারপর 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 তুমি মিলিয়নিয়ার হয়ে যাবা। হ্যাঁ গাইস, এভাবেই মিলিয়নার হওয়া যায়। বিশ্বাস না হলে তোমাদের মোটিভেশন দিচ্ছে তো আমাদের jannat toha. হ্যাঁ, এভাবেই মিলিয়নার হওয়া যায়, তোমরাও ট্রাই করে দেখো। না ভাই, মজা করছিলাম। আর যাই করো, এই সুদানির ফুলার মতো কইরো না, তাইলে ভাই জীবনে অনেক দুঃখ আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।